কলকাতার একদম কাছে বসেই সূর্যোদয় অথবা সূর্যাস্ত দেখতে চাও, সেটাও সমুদ্রের ধারে, তাহলে তোমাদেরকে চলে আসতে হবে কলকাতার একদম নিকটবর্তী সমুদ্র সৈকত দীঘাতে। আর এই দীঘাতে এসে তোমরা উপভোগ করতে পারবে বিস্তীর্ণ সমুদ্রের জলরাশি, আর তার সাথে ছোট বড় প্রচুর ঢেউ, আর তার সাথে সামুদ্রিক সুন্দর জলবায়ু শরীর আর মন দুটোকেই করে তুলবে চাঙ্গা। না, আমি আজকে তোমাদের কোনো হোটেলের কথা বলবো না, তোমাদেরকে আজকে বলবো দীঘারই প্রাকৃতিক রূপ, প্রাকৃতিক সৌন্দর্যতা সম্পর্কে। তোমরা যারা দীঘার হোটেলের সম্পর্কে জানতে চাইছো, আমার চ্যানেলে দীঘার হোটেলের প্রচুর ভিডিও আছে, চাইলে তোমরা একবার দেখে নিতে পারো। ওখানে তোমরা অনেক কম টাকায় ভালো ভালো হোটেল একদম সমুদ্রের ধারেই পেয়ে যাবে। চলো তোমাদের কিন্তু একটা কথা বলে দিই, অনেকেরই যেটা মনে ধারণা আছে, যদি আমরা সমুদ্রে ঘুরতে আসি তাহলে সমুদ্রে সকালবেলায় চান করা, হোটেলে থাকা, ভালো মন্দ খাওয়া দাওয়া, এছাড়া বুঝি আর কিছু করার নেই। কিন্তু তোমরা যেটা এটা ভাবছো একদম ভুল ভাবছো, কারণ digha সকালবেলায় বা দিনের বেলায় একরকম আর সন্ধেবেলায় এর কিন্তু এক অন্যরকম অপরূপ রূপ। old Digha বিচ লাগোয়া যে মার্কেটটি রয়েছে, সেই মার্কেটটি বলো বা old Digha বা যে পার্কটি রয়েছে, লাগোয়া বিচ লাগোয়া যে পার্কটি, সেটি এত সুন্দরভাবে সাজানো আছে যে সন্ধেবেলায় এর একটা যেন অপরূপ রূপ ফুটে ওঠে। আর তোমাদেরকে যদি বলি, এখানে প্রচুর বসার জায়গা রয়েছে বা সন্ধেবেলায় এত লোকজনের সমাগম হয়, এত সুন্দর একটা কোলাহলপূর্ণ সুন্দর পরিবেশ তৈরি হয়। আর যত দিন যাচ্ছে দীঘার সৌন্দর্য যেন আরও সুন্দরভাবে সাজানো হচ্ছে। বিভিন্ন রকম লাইটস দিয়ে ছোটদের বা বড়দের জন্য বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করার সুযোগ রয়েছে, বা নানা রকম বাচ্চাদের জন্য নাগরদোল্লা রয়েছে, যাতে বাচ্চারাও যেরকম আনন্দ পায়, আবার বড়দেরও রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার সুযোগ। বিভিন্ন রকমভাবে রাজকীয়ভাবে বসার যে জায়গাগুলোকে সাজানো হয়েছে সেটা একটা অসাধারণ। আর এত খাবারের স্টল রয়েছে, যেমন ফুচকা থেকে ঘুগনি, আইসক্রিম, মোমো, ইন্ডিয়ান নানা রকম আইটেম, হ্যাঁ, তারপরে চাইনিজের নানা রকম ডিশ এখানে পাওয়া যায়। আর এখানে প্রচুর খাবারের স্টল রয়েছে, যেগুলো সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায়, যে মাছের যে আইটেমগুলো, সেই আইটেমগুলো এখানে সমুদ্রের ধারে পাওয়া যায়।
তো সব কিছু মিলিয়ে আমি বলবো এটা একটা কিন্তু মনে রাখার মতন পরিবেশ। তাই old Digha লাগোয়া সি বিচ যে মার্কেটটি আছে, তোমরা কিন্তু অবশ্যই দীঘায় যারা ঘুরতে আসছো তারা সন্ধেবেলায় একবার আসতেই পারো। আমি বলবো যারা আসোনি তাদের খুব ভালো লাগবে, আর যারা এসেছো তারা তো জানোই এটা কত সুন্দর লাগে। একটা ভ্রমণ তখনই কমপ্লিট হতে পারে বা তখনই সেটা মনে লাগার মতন হতে পারে, সেটা হচ্ছে যদি তোমরা এক্সাইটিং কিছু করো। মানে তোমাদের ঘুরতে এসে যদি কিছু জিনিস, কিছু স্পেসিফিক জিনিস যদি খুব মনে রাখার মতন হয়, তাহলে কিন্তু ভ্রমণটা একদম কমপ্লিট হয়। তাহলে ওই মেমোরিটা অনেক দিন অবধি স্টে করে, আর ওই সব কিছুর টানে আমাদের কিন্তু বারবার ওই জায়গাটাতে নিয়ে যায়। আর আমি দীঘাতে চলে এসেছি আজকে এমন একটি পার্কের কথা নিয়ে, সেটা হলো dheusagar। আর dheusagar Park কিন্তু তোমরা অনেকেই শুনেছো বা অনেকে গেছো, এখনও আবার অনেকে যাওনি। old Digha থেকে প্রায় 1.5 কিলোমিটার মতন দূরে হবে, আর new digha থেকে বলতে গেলে ওই হাফ কিলোমিটারের মধ্যেই হয়ে যাবে দূরে। আর এখানে ঢুকতে গেলে মাত্র এন্ট্রি ফি লাগে 10 টাকা করে পার হেড। টোটো, অটো সব কিছু অ্যাভেলেবেল আছে old Digha বা new digha থেকে। সকাল 10টা থেকে রাত্রি 9:30, 9:45 অবধি এই পার্কটি খোলা থাকে। বলতে গেলে এই পার্কটি কিন্তু তোমাদেরকে মনের যা যা ইচ্ছা আছে, মানে নিকো পার্ক বলো বা ইকো পার্ক বলো, আমরা যেরকম কলকাতাতে বসে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি করার সুযোগ পাই যে পার্কগুলি দিয়ে থাকে, মানে অ্যামিউজিং যে পার্কগুলো দেয়, সেই রকম পার্কের সুবিধা কিন্তু দিচ্ছে এই দীঘাতে dheusagar Park. তাই টয় ট্রেন, বোটিং, বিভিন্ন প্লে স্টেশন, গেম জোন রয়েছে, বা তোমরা এখান থেকে বোটিং তো করতেই পারবে। প্লাস এখানে অনেক রকম ফুডের কাউন্টার রয়েছে যেখান থেকে তোমরা খাবার কিনে খেতে পারবে, রেস্টুরেন্টস রয়েছে। আর এত সুন্দর ঝাউবনের মধ্যে দিয়ে লাইটস দিয়ে সাজানো রয়েছে পার্কটি, বিউটিফুল, ভীষণ সুন্দর লাগবে। আর তোমরা কিন্তু এখানে ট্রি হাউস কটেজও পেয়ে যাবে। তার জন্য তোমাদের কিন্তু ঢেউসাগরের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেখানে গিয়ে ফোন করে তোমাদের বুকিং করতে হবে।
এখানে যে শুধুমাত্র বাচ্চারা আনন্দ করতে পারবে বা বড়রা আনন্দ করতে পারবে না সেটা কিন্তু নয়। এখানে ফোর হুইলার বা টু সিটার সাইকেলিং করার সুযোগ রয়েছে, মানে বড়রা এগুলো করতে পারবে। মানে ভাবতে পারছো, দারুণ, নিজের সাইকেল নিয়ে তোমরা পুরো পার্কটা ঘুরে নিতে পারবে। প্লাস টয় ট্রেন তো রয়েইছে, টয় ট্রেনও তোমাদেরকে ঘুরিয়ে দেখাতেই পারবে। বিউটিফুল, মানে এত সুন্দর লাগে একটা সন্ধেবেলায় যে এত সুন্দর পরিবেশ তৈরি হতে পারে। আর হাতের কাছে রয়েছে বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের প্রচুর প্রচুর স্টল, তাই যেটা মন করবে সেই ধরনেরই খাবার কিন্তু ইন্ডিয়ান থেকে চাইনিজ, তন্দুর, সমস্ত কিছু খাবার এখান থেকে তোমরা খেতেই পারবে। হ্যাঁ, তো ভীষণ সুন্দর একটা পার্ক আর ভীষণ সুন্দরভাবে সাজানো হয়েছে। আমি দীঘাতে যখন এসেছিলাম আমি ভাবতেও পারিনি বাইরে থেকে দেখে যে ঢেউসাগর পার্কটা এত সুন্দর হতে পারবে। তা আমি ঢেউসাগর পার্কে বলতে গেলে প্রেমে পড়ে গেছি, মানে ভীষণ সুন্দর জায়গা।
dheusagar পার্কটির প্রত্যেকটি জায়গা এত সুন্দরভাবে লাইটস দিয়ে সাজানো আছে। আসলে আমরা যে সময় গেছিলাম না, সেই সময়টা ছিল 1 জানুয়ারির একদম পরপরই, তাই জন্য তখনও ক্রিসমাস ট্রি, ক্রিসমাস লাইট ছিল, তখনও জ্বলছিল। আর তার সাথেই চলছিল কিন্তু ডিজে সং। আর সমুদ্রের একদম পাশেই, বলতে গেলে সমুদ্র তীরে অবস্থিত যে এই dheusagar পার্কটি, সেই পার্কটির মধ্যে যে সমুদ্রের একটা মনোরম হাওয়া আসছিল, সেটা যেন একটা অন্যরকম পরিবেশ তৈরি করছিল। আলো আঁধারি পরিবেশের সাথে আর এই ডিজে সং, মনটা যেন একটা অদ্ভুত আনন্দে নেচে ওঠে। মনে হয় চেনা কি অচেনা সবার সাথেই হাত পা দুলিয়ে নাচতে আরম্ভ করি। এটা একটা অন্যরকম অনুভূতি যেটা ভাষায় প্রকাশ করা যায় না। তাই তোমরা যারা এখনও পর্যন্ত dheusagar আসোনি, digha এলে অবশ্যই ঢেউসাগরটা তোমাদের প্ল্যানে রেখো, কারণ তোমাদের এই dheusagar একটা বেস্ট সন্ধে উপহার দেবে। আর আমার যতটুকু মনে হয় যে dheusagar দিনের বেলায় থেকে রাত্রেবেলা এলে, মানে সন্ধেবেলা এলেই বেশি মজা পাওয়া যাবে।
আজকের আমার এই ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। এই রকম অনেক ভিডিও নিয়ে আমি চলে আসবো তোমাদের কাছে। আর digha trip প্ল্যান করছো, বুঝতে পারছো না কোন হোটেলে আসবে, তাহলে আমার চ্যানেলে দেখে নাও, পটাপট প্রচুর হোটেলের খবর রয়েছে।